হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেকদিন পর ভিডিওতে আসলাম। আমরা গ্রামে এসেছি, যার কারণে ভিডিওটা করা হয় না। কারণ জানেনই তো, গ্রামের মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, যার কারণে ভিডিওগুলো করা হচ্ছে না। তবে আজকে একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতেছি, যেটা হচ্ছে বউকে কেন গ্রামের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই একটা বেগুন,
বউয়ের সাথে বেগুনের কি সম্পর্ক?
একটা বেগুন, এই বেগুনটার উদাহরণটা হচ্ছে ঢাকা শহর আর গ্রামের মধ্যে এতটুকুই পার্থক্য, এই বেগুনের মতন পার্থক্য।
এই যে বাগুনটি দিয়া সকাল থেকে আমার ছেলে মেয়েরা খেললো,
হ্যাঁ, এই বাগুন,
একটা বেগুন কিনে ভাজি করে খাই।
এই বাগুনগুলো দিয়ে সকাল থেকে ফুটবল খেলতেছে, ফুটবল। হ্যাঁ, আর কত যে বাগুন নষ্ট করছে, ওই যে দেখেন, এই যে এই যে আরো বেগুন,
এই যে এটা আমাদের ঘর, আর এই যে বাহিরে প্রচুর রোদ।
এগুলা দিয়ে এগুলা দিয়ে ফুটবল খেলতেছে। অথচ ঢাকা শহর এই বেগুনের কত দাম, কত মূল্য, আর গ্রামে এই বেগুন হচ্ছে ফুটবলের সমান মূল্য, আর একটা ফুটবলের সমান বাচ্চা কাচ্চাদের। এতটুকুই উদাহরণ, একটা বেগুন দিয়ে বুঝাইলাম ঢাকা শহর আর গ্রামের মধ্যে কতটুকু পার্থক্য।
আচ্ছা, বেগুনের সাথে তোমার বউকে বাসায় পাঠিয়ে দেওয়ার সম্পর্ক কি?
একটা বেগুনের দাম হচ্ছে ঢাকা শহরে এক পিস বেগুনের দাম মিনিমাম পনেরো টাকা, আর গ্রামে এই তিন পিস বেগুনের কোনো মূল্য নাই, ফুটবলের সমান, বাচ্চা কাচ্চার খেলার মূল্য, ফুটবল কোনো মূল্য নাই, জিরো টাকা, জিরো জিরো, যার কারণে পাঠায় দিচ্ছে। আর এই তিন পিস বেগুন ঢাকা শহরে মিনিমাম তিরিশ টাকা দাম। হুম, এই একটাই কারণে আমি দেখা যায় দেখা যায় এদেরকে।
দাঁড়া করো,
আর এই দেখেন, এই যে এই যে চোখের নিচে দেখেন আলুর গোডাউন হয়ে গেছে। হ্যাঁ, আলুর গোডাউন চোখের নিচে, বুঝছেন, আলুর গোডাউন।
আলুও কিনতে হয় না। এখন তুমি নিয়ে যাও নাবিলাগর ঘরের পিছনে।
এগুলো হচ্ছে গম, গম, কত পেঁয়াজ। হুম হুম, গ্রামে কোনো কিছু কিনে খেতে হয় না। এই দেখেন মরিচ গাছ, কত মরিচ আর মরিচ, পটল গাছ, মরিচ গাছ, করলা গাছ, সব কিছু আছে। কোনো কিছু কিনে খেতে হয় না। এই মাঠে নামলে আপনি সব পাবেন, ফ্রি, সব ফ্রি, এক টাকারও কিনে খাইতে হবে না। এই শাক, লাউ শাক সব ফ্রি পাবেন, কোনো কিছু কিনে খেতে হবে না। হ্যাঁ, এই কারণেই বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, বুঝছেন গাইস? শুধু কি এইটা, আপনারা এক একটা বেল কিনে খান কয় টাকা করে? হ্যাঁ, এই দেখেন বেল গাছ, কত সুন্দর, কতগুলো বেল ধরছে আমার কাছে। হ্যাঁ, এই দেখেন কতগুলো বেল। আর এই দেখেন যে আতা ফল গাছ, কত আতা ফল। আপনারা অথচ ঢাকা শহরে কত টাকা দিয়ে কিনে কিনে খান, আর আমার এখানে পাখি খায়, পাখি, বুঝছেন?
আমি হাজির, ফকিন্নি অফ the year.
এই হুম, এই দেখেন যে এটা হচ্ছে লেবু গাছ, লেবু, এটা কাঁঠাল গাছ, এটা বাঁশের ঝোড়, হুম, সব পাওয়া যায় আমাদের গ্রামে, সব পাওয়া যায়। যেগুলোতে মাছ মারা হয়, এগুলোতে মাছ মারা হয়। এখানে যে আমরা ঘরের চুলায় রান্না করি এই জায়গায়।
আর এই যে একটা খবিশ, মনে করেন এই যে খবিশ বাড়িতে এসে কালো হয়ে গেছে, এই খবিশ। তো এইটা হচ্ছে আমাদের ঘর, দেখেন বন্ধুরা, এই যে আমাদের ঘর।
এই গাছটাকে আজকে রাখে এই জামা গাছটা, এই জামা গাছটা মনে হয়
আর এই যে ঘরের সামনে পেয়ারা গাছটা আমার শাশুড়ি হাতে লাগানো। আমি তো আমার জন্মের পর থেকে দেখতাছি এটা।
কত বছর আগে কর, আমার মিনিমাম পঞ্চাশ বছর কিংবা একশো বছর।
এই যে এটা আমাদের রান্নাঘর, ঘরের ভিতরে রান্না করার জন্য রান্নাঘর। এটা দুইটা আমাদের বেডরুম, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ঘর। এটা হচ্ছে আমাদের বাঁশঝাড়, রান্না হয়েছে গোসলখানা। কি মা শিশি ধরছে? এদিকে আসো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।